বস, এখন উনি বস লেভেলে চলে গেছে।
হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, শাকিব খানকে নিয়ে এভাবেই প্রশংসায় ভাসছিলেন এই নায়িকা। হ্যাঁ, এখন তো আপনি সোলজার সিনেমায় শাকিব খানের নায়িকা।
তো এটা কনফার্মড।
শাকিব খানের সাথে আপনি কাজ করছেন, এ বিষয়ে আপনার মন্তব্য কি?
শাকিব খানের সাথে কাজ করব এটা নিয়ে দ্বিতীয়বার চিন্তা করার কি আছে? এটা তো একটা সুযোগ, বড় সুযোগ।
শাকিব খানের কাছ থেকে কি আপনার শেখার কিছু আছে?
নিজেই এখন একজন ইনস্টিটিউশন।
শাকিব খানকে নিয়ে আপনি কিভাবে দেখতে চান? শাকিব খানকে নিয়ে আপনি কি মনে করেন?
বস, এখন উনি বস লেভেলে চলে গেছে।
সোলজার সিনেমা কি বাংলা সিনেমার ইতিহাসে ব্লকবাস্টারের পর্যায়ে যাবে, আপনি কি বলেন?
এই জায়গা থেকে আমি চাই সোলজার ব্লকবাস্টার হোক।
মিস ওয়ার্ল্ড বাংলাদেশের ঐশী এভাবেই তার অভিব্যক্তি প্রকাশ করছিলেন শাকিব খানের সাথে অভিনয়ের শেষে। এখন তার কথা অনুযায়ী এই ছবি কি ব্লকবাস্টার হবে কিনা জানিয়ে দিন।